নমস্কার, ড্রিম মুভি ব্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আমি আপনাদের বন্ধু রাজা ঘোষ। তো আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম বাগুইহাটি কেষ্টপুর। তো ওখানে আমাদের আজকে একটি নতুন গল্প নিয়ে আমরা কাজ করতে চলেছি। সকাল নটায় ঠিক আমরা পৌঁছে গেলাম কেষ্টপুর। আর সাথে রয়েছে আমার বন্ধু বিকি, মেকআপ আর্টিস্ট, খুব ভালো মনের মানুষ। আর বন্ধুরা, আমরা অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে সকাল দশটায় ক্যামেরা ওপেন করব। তো যাই হোক, সেটা আর হয়ে ওঠেনি, একটু লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা, হ্যাঁ সাড়ে এগারোটা প্রায় বেজেই গেছিলো ক্যামেরা ওপেন করতে। তো যাই হোক, খুব সুন্দরভাবেই ভালোভাবেই কাজটি হয়েছে আর ভালো লাগলো কাজটি করে। যারা অভিনয় করেছে সবাই ভালোই করেছে এবং দিনের শেষে তারপরে শুটিং করে যে যার বাড়ি। আর এইভাবেই ছোট ছোট ভিডিও নিয়ে আগামী দিন আপনাদের কাছে আবার আসবো। আর আপনারা যে এতক্ষণ আমাদের সাথে সময় দিলেন, ভিডিওটি দেখলেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে অবশ্যই। তো আমাদের এই ড্রিম মুভি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।